শোনো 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 সবে শোনো দিয়া মন, আজ আমি রেঁধেছি কাটোয়া ডাটার পাঁচমেশালি ঘ্যাট করিয়া যতন।
ভালো করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে নেব। বাড়িতে যা যা সবজি ছিল সবকে কেটে নিয়েছি। আর হ্যাঁ, ধনে পাতার এই যে গোড়াগুলো যে আমরা ফেলে দিই, এই ধনে পাতার গোড়াগুলো অবশ্যই দেবেন। ধনে পাতার গোড়াগুলো দিলে একটা ভিন্ন স্বাদ হয়, যার স্বাদ মুখে লেগে থাকবে। কড়াইয়ে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে নিয়ে পাঁচ ফোড়ন ফোড়নে দিয়ে নিলাম। কেটে রাখা কাটোয়া ডাঁটাগুলো দিয়ে নিয়েছি ফোড়ন দেওয়ার পরে। এই দেখো দিয়ে পরিমাণ মতো নুন দিয়ে নিচ্ছি। কেটে রাখা আলু দিয়ে নিচ্ছি। সিম, বিনস, কুমড়ো, মূলো আর পেঁপে, এই সবগুলো সবজি রয়েছে। আর রয়েছে ধনেপাতার গোড়ার ডাঁটাগুলো। ধনেপাতার গুঁড়ো গোড়ার ডাঁটাগুলো কিন্তু অবশ্যই দেবেন। সবজিগুলো আমি দিয়ে নিচ্ছি। সবজিগুলো দেওয়ার পরে আবার পরিমাণ মতো নুন দিয়ে নিচ্ছি। নুন দেওয়া হয়ে যাওয়ার পরে ভালো করে সব কিছুকে মিশিয়ে নেব। এরকম নয় যে এই সবজিগুলো দিয়েই বানাতে হবে, বাড়িতে যা যা সবজি থাকবে আপনারা সব দিয়েই বানাবেন। চেরা কাঁচা লঙ্কা আর দুধের সর আমি দিয়ে নিচ্ছি। সব কিছুকে আবার নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব, দিয়ে ঢেকে রেখে দেব। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে নিচ্ছি, ধনে গুঁড়ো দিয়ে নিচ্ছি আর জিরে গুঁড়ো দিয়ে নিচ্ছি। সব কিছুকে আবার নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। পরিমাণ মতন সুগার ফ্রি দিয়ে নিচ্ছি। সব কিছুকে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিয়ে আমি ঢেকে দেব। পাঁচ মিনিটের মতন ঢেকে রাখছি আমি। সবজিটা হাফ সেদ্ধ হয়ে গেলে তারপরে আদা বাটাটা দিয়ে নেবেন, তাহলে ভোগের ঘ্যাটের মতন গন্ধ আসবে। ঘি জাল দেওয়ার পরে যে সরটা ছিল সেটা এরকম হয়ে রয়েছে। এর থেকে আমি এক চামচ মতন এই তরকারিটাতে দিয়ে নেব। সবজিগুলো নিজের জলেই সেদ্ধ হয়েছে, আমি একটুও আলাদা জল ব্যবহার করিনি, দিয়ে নিলাম। তরকারিটা একদম রেডি হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি।
আপনারাও অবশ্যই এই রেসিপিটি ট্রাই করবেন বাড়িতে। কথা দিলাম সবার খুব ভালো।